হার্ট অ্যাটাক, বুক ধড়ফড়, কিডনির সমস্যা ছাড়াও আপনার যদি গোপন যৌন রোগ থেকে থাকে তাহলে নিয়মিত এই দুইটি উপাদান গ্রহণ করুন, আপনার শরীরকে করে তুলবে রোগমুক্ত। আপনি যদি অনেক বয়স পর্যন্ত সুস্থ থাকতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি আপনাদের জানাবো কলা ও কিশমিশ খাওয়ার অসাধারণ সব উপকারিতা সম্পর্কে। এই দুটি উপাদানই আমাদের মধ্যে খুব পরিচিত। এই দুটি উপাদান যদি আপনারা একসাথে গ্রহণ করতে পারেন তাহলে এর উপকারিতা যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার শরীর থেকে বিভিন্ন রোগ দূর করতে অনেক সাহায্য করবে। বিশেষ করে যাদের বুক ধড়ফড় করে তাদের জন্য এই টিপসটি অসাধারণ কাজ করবে। নিয়মিত আপনি যদি কলা ও কিশমিশ একসাথে খেতে পারেন তাহলে আপনার হার্ট অ্যাটাক ও হার্টের বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন, কারণ কলা ভিটামিন বি টুয়েলভ এর অসাধারণ উৎস। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণ ম্যাঙ্গানিজ, ভিটামিন সি, ফাইবার, তামা, বায়োটিন ও পটাশিয়াম, যা আপনার হার্ট রেট ঠিক রাখতে অনেক সাহায্য করে। এছাড়াও পেটের স্বাস্থ্য ঠিক রাখার জন্য এই কলার ভূমিকা অসাধারণ। ঠিক একই রকম উপকারী এই কিশমিশ। কিশমিশ যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে আপনার হার্টবিট ঠিক থাকে এবং আপনি আগের থেকে অনেক বেশি সুস্থ ও স্বাভাবিক থাকেন। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। যাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা রয়েছে তারা যদি নিয়মিত এই কিশমিশ খেতে পারেন তাহলে কোষ্ঠকাঠিন্য জাতীয় সমস্যা দূর হয়ে যায়। নিয়মিত খাওয়ার ফলে আপনার ডায়াবেটিস হওয়ার প্রবণতা অনেক কম থাকে। আপনি যদি নিয়মিত এই কিশমিশ গ্রহণ করতে পারেন তাহলে আপনার চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। নিয়মিত কিশমিশ খাওয়ার ফলে অনেকেই চশমা ব্যবহারের মতো ঝামেলা থেকে রেহাই পেয়েছে। আপনি যদি অল্প একটু কাজ করার পরে অনেক বেশি আলসেমি অনুভব করেন এবং আপনার হাড় দুর্বল ও ক্যালসিয়াম শূন্যতায় ভুগতে থাকে তাহলে সেটিও দূর করে এই কিশমিশ ও কলা। এই কিশমিশ ও কলা দিন অথবা রাতে যে কোনো সময়ে গ্রহণ করতে পারেন। প্রতিদিন একটি কলা ও এক মুঠো কিশমিশ খেলে এ সকল সমস্যা থেকে আপনি নিস্তার পেতে পারেন। ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য বা মতামত থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।